ত্রিশ বছরের দীর্ঘ দুর্ভোগের অবসান ঘটল বালুরঘাট পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের খিদিরপুর হালদারপাড়ায়। সংযোগকারী মাঝারি সেতুর অভাবে বছরের পর বছর চরম ভোগান্তির শিকার ছিলেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে সেই সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়ায় এলাকা জুড়ে দেখা দিয়েছে স্বস্তির হাওয়া। এলাকাবাসীর অভিযোগ, বর্ষার সময় জলজটের কারণে বহুবার যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ত। সেতুর অভাবে রোগী পরিবহনে বাধা সৃষ্টি হতো, এমনকি একবার সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পেরে এক বাসিন্দার মৃত্যু ঘটেছিল বলেও দাবি স্থানীয়দের। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ বাঁশের তৈরি অস্থায়ী মাচা বানিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতেন। অবশেষে হঠাৎ সেটি জটিল সমস্যার সমাধানে দূতের ভূমিকায় হাজির হন বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান অশোক কুমার মিত্র। সরজমিনে গিয়ে তিনি এলাকা পরিদর্শন করেন এবং বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন দ্রুতই স্থায়ী সমাধানের ব্যবস্থা করা হবে। এলাকাবাসীর মূল দুটি দাবি ছিল, একটি স্বল্প উচ্চতার সংযোগকারী মাঝারি সেতু নির্মাণ এবং বিদ্যুৎহীন পোলগুলিতে আলো স্থাপন। পৌরপ্রধান অশোকবাবু জানান, আসন্ন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এই বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে তোলা হবে এবং শীঘ্রই কাজ শুরু হবে। এদিন পৌরপ্রধানের আকস্মিক উপস্থিতি ও তাৎক্ষণিক প্রতিশ্রুতিতে আনন্দিত হন খিদিরপুর হালদার পাড়ার বাসিন্দা। স্থানীয়দের মতে, অশোক কুমার মিত্রের মানবিক উদ্যোগে অবশেষে আশার আলো দেখল খিদিরপুর। দীর্ঘ ত্রিশ বছরের যন্ত্রণার অবসান ঘটিয়ে এলাকা জুড়ে এখন একটাই সুর, এবার সত্যিই মুক্তি মিলল দুর্ভোগের।
চেয়ারম্যান সাহেব এলেন, কি বললেন আপনাদেরকে?
চেয়ারম্যান সাহেব এসেছিল, আমরা ওনাকে জানালাম আমাদের রাস্তার খুবই দরকার, রাস্তার জন্য আমাদের যাতায়াত ব্যবস্থা। এর এর আগে আমার এক ভাইরা ভাই হসপিটালে না নেওয়ার জন্য নিতে পারিনি রাস্তার জন্য, উনি রাস্তাতেই মারা গিয়েছেন। এবং বাচ্চা কাচ্চা এই যে বাঁশের মাচা দেখছেন, এখান দিয়ে যেতে অনেক সময় পড়ে যায়, পড়ে যেয়ে আহত হয়, আমাদের নিয়ে যেতে হয় ইমিডিয়েটলি হসপিটালে। এটা যেন চেয়ারম্যান সাহেবকে বললাম, এটা যেন তাড়াতাড়ি একটু সুরাহা করেন।
কি বললেন উনি? কি আশ্বস্ত করলেন?
উনি উনি বললেন যে আগামী আমাদের যে ইয়ে আছে, আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, ওখানে উনি যোগাযোগ করতে বললেন। ওখানে যোগাযোগ করে উনি বললেন, আশ্বাস দিলেন আমাদের যেটা করে দিবেন।
আহ, সাংসদ বিধায়ককে কি এর আগে আপনার জানিয়েছিলেন এটা সাংসদ?
না, সাংসদ বিধায়কের কাছে আমরা যাইনি।
আহ, কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ সরকার,
ওয়ার্ডটা বলবেন, কত নম্বর ওয়ার্ড?
সতেরো নম্বর ward.
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.